কারবালার মাহফিল 40তম বছর পর্যন্ত এসে গেল, যার ফাউন্ডেশনের মধ্যে যারা বুঝে নিয়েছেন, জেনে নিয়েছেন, তারা কামিয়াবি পেয়ে গেলেন। জোরে বলুন সুবহান। সেই তো আমি আমার আলা হযরতের কালাম দিয়ে আমার ভাই যখন আপনাদের ইন্তেজামিয়া কমিটির পক্ষ থেকে ধারা দিয়ে দিল, আমি এলান দিতে চাই, মাওলা তোমার মাহবুব নবীকে আরশ মুআল্লায় মেহমান বানাবার কারণটা কই? আজকে বাতিল ফেরকার গোষ্ঠীরা, আহলে সুন্নাত ওয়াল জামাতের বিরুদ্ধচারণকারীরা একটু করে জিজ্ঞাসার জবাব আপনার বিবেকের আদালতের মধ্যে রাখলাম। কোন নবী যেখানে যেতে পারে না, 18,000 মখলুকাত যেখানে যেতে পারে না, খোদার খোদাইর জিবরাইল, আজরাইল, মিকাইল, ইসরাফিল যেখানে যেতে পারে না, ওখানে আমার নবী কেন? উচ্চ আওয়াজ দিয়ে বলুন না সুবহানাল্লাহ। তাহলে বোঝা গেল বিশ্ববাসীরা হুঁশিয়ার, তোমরা সাবধান, আমার মাহবুব নবীকে মানুষ বলে সাধারণ উড়াইয়ে দিও না, মাটি বলে উড়াইয়ে দিও না, আমার নবী গুনাহগার বলে উড়াইয়ে দিও না, মরা বলে উড়াইয়ে দিও না, পাওয়ারলেস বলে উড়াইয়ে দিও না, আমার প্রিয় মাহবুব ইলমে গায়েব জানে না বলে উড়াইয়ে দিও না। সব উত্তর আহলে সুন্নাতুল জামাতের পক্ষে আমরা পেয়ে গেলাম। উচ্চ আওয়াজ দিয়ে বলুন না সুবহান। সেহেতু ইমামে আলা হযরত চতুর্দশ শতাব্দীর মুজাদ্দিদ ইমামে আহমদ রেজা খান ফাজিল বেরলভী রহমতুল্লাহ আলাইহি একদম শিরোধার্য করে দিলেন, কলমজাত করে ফেললেন। তেরা মসনদ নাজ হ্যায় আরশে বরি, তেরা মোহর মেরাজ है रूह अमीन, कोई तुझ सा हुआ है ना होगा शाह, कोई तुझ सा हुआ है ना होगा शाह, तेरा मिसल नहीं है खुदा की कसम, तेरा मिसल नहीं है खुदा की कसम, है कलाम इलाही में शम्स दुहा सलातुनिया। আলা হযরত আমার নবীর প্রেমের মধ্যে वो खुदा ने ये मर्तबा तुझको दिया, वो खुदा ने ये मर्तबा तुझको दिया, ना किसी को मिले ना किसी को मिला। একটু জোরে বলবেন না সুবহানাল্লাহ। वो खुदा ने ये मर्तबा तुझको दिया, ना किसी को मिले ना किसी को मिला के कलाम मजीद ने खाई शाह, के कलाम मजीद ने खाई शाह, तेरे शहरों कलाम बका की कसम है कलाम इलाही में शम्स दुहा। আরেকবার বলবেন না সুবহানাল্লাহ। আরে বাবারে, আলা হযরতের এক একটি নাত নেব, এক এক ঘন্টার ওয়াজ বেরিয়ে আসবে। সুবহানাল্লাহ বলেন। মাওলা আমার মাহবুব নবীকে কোন নবী বানাইলেন? আমার আল্লাহ বলে দিলেন, গালের ফাড়া দিয়ে আমার মুস্তফার শানের মধ্যে কাউকে কটূক্তি করতে দেব না। মাওলা মামলা কি? বলে যে আমার প্রিয় রসুল, দুনিয়ার জগতের মধ্যে মানুষ তো দূরের কথা, কোন নবীর মতন আমার নবীকে বলা যাবে না। একটু জোরে বলেন না সুবহানাল্লাহ। আমার নবীকে কোন নবীর মতন বলা যাবে? তাহলে আমাদের মতন বললে ইমান কি আছে? নবীকে মরা বললে ইমান আছে? আলা হযরতের কালাম, তু জিন্দা হে ওয়াল্লাহ, তু জিন্দা হে ওয়াল্লাহ, তু জিন্দা হে ওয়াল্লাহ, তু জিন্দা হে ওয়াল্লাহ, মেরে চশমে আলম সে চুপ জানে ওয়ালে, মেরে চশমে আলম সে চুপ জানে ওয়ালে। সুবহানাল্লাহ। है रब की ज़मीन और कदम रख के चलना, है रब की ज़मीन और कदम रख के चलना, अरे सर का मौका है ओ जाने वाले, अरे सर का मौका है ओ जाने वाले। উচ্চ আওয়াজ দিয়ে বলবেন না সুবহানাল্লাহ, আরো জোরে। পৃথিবীর জগৎবাসীরা হুঁশিয়ার সাবধান। মুনিব মাওলা আমার প্রিয় রসুলের মামলায় ইমামে আলা হযরত কালামে রেজা এমন ভাবে বিন্যাস করে দিলেন, সারা জগৎকে মাথায় দিলেন। খবরদার খবরদার খবরদার, বাতিল ফিরকার আঁকনি বকনি লিখনি, কিয়ামত পর্যন্ত যারা যা করবি, আমি আল্লাহ কোনো বাতিল ফিরকার পক্ষে নাই, আমি সুন্নি জনতার পক্ষে আছি।
আওলাদে রাসূলের পক্ষে আমার আল্লাহ আছে না নাই? এই জন্য বিরল ঘটনা কে ঘটাইলেন? আমি তো এলান করে দিই, 40তম শাহাদাতে কারবালার মাহফিল এটা অন্য কারণ নয়। মাওলা, তুমি কেন ঘটাইলে যে ইমাম হুসাইনকে তুমি জান্নাতের কাপড় পরাইয়ে দিলে, জান্নাতি আহার খাওয়াইয়ে দিলে? মাওলা, মুস্তফার দুই কন্দরের মধ্যে, মুস্তফার ইউনিভার্সিটির মধ্যে, মুস্তফার কলেজের মধ্যে, মুস্তফার বিশ্ববিদ্যালয়ের মধ্যে যাকে লেখাপড়া করায় 56তম বৎসরে নিয়ে কেন তুমি শাহাদাতের মানজালা দিলে? জোরে বলুন না সুবহানাল্লাহ। زیر خنجر جن کا سجدہ عظمت islam ہے, زیر خنجر جن کا سجدہ عظمت islam ہے, جس کا ہر طیور رسول پاک کا پیغام ہے। উচ্চ আওয়াজ দিয়ে বলবেন না সুবহানাল্লাহ। যে নবীর কাছে इशारे से चांद चीर दिया, डूबे हुए खुर को फेर लिया, इशारे से चांद चीर दिया, डूबे हुए खुर को फेर लिया, किए हुए दिन को असर किया, किए हुए दिन को असर किया, ये ताबो तवां तुम्हारे लिए, ज़मीन ज़मां तुम्हारा। আওয়াজ নাই তো? चुनी न चुना तुम्हारे लिए, मकीनो मकान तुम्हारे लिए। अल्लाहुम्मा। ইকো আর এফেক্টকে সেম করতে হবে ভাইয়া, বক্তারা তো ফাঁসি যাবে। সালাতুন ইয়া রাসূলুল্লাহ। এই কারণে আমার আলা হযরত একদিকে মুস্তফা নবীর নূর, আরেকদিকে নবীর আওলাদ নূর। একটু জোরে বলেন না সুবহানাল্লাহ। নবীর নূর না মাটি? আরো জোরে। কদ জাআকুম মিনাল্লাহি নূর। উচ্চ আওয়াজ দিয়ে বলুন না সুবহান। আর আলা হযরত বলতে লাগলেন, আরে বেআক্কলরা, শুধু নবীর নূর দেখলে তোর পেট ফেটে যায়, তোর দৌড়াদৌড়ি আরম্ভ হয়, গায়ে আগুন লেগে যায়, গায়ে কাঁটা লেগে যায়, পেট কামড়ি আরম্ভ হয়। আর আলা হযরতের কওল, আওলাদে রাসূল ইমাম হুসাইন ও নূর।
একটু জোরে বলবেন না সুবহানাল্লাহ। तेरे नस्ल पाक में है बच्चा बच्चा नूर का। আওলাদে রাসূলের প্রেম। तेरे नस्ल पाक में है बच्चा बच्चा नूर का, तू है आईने नूर तेरा सब घराना नूर का, तू है आईने नूर तेरा सब घराना नूर का। আরেকবার বলবেন না সুবহানাল্লাহ। ওরে জগৎবাসীরা, আমার প্রিয় রাসূলের মামলায় ইমাম আলা হযরত চতুর্থ শতাব্দীর মুজাদ্দিদ শাহ আহমদ রেজা খাঁ ফাজিল বেরলভী, আমার নবীর নূর নয়, আমার নবীর আওলাদ ইমামে হুসাইন, ইমামে হাসান নূর। উচ্চ আওয়াজ দিয়ে বলুন না সুবহান। আজকে সেই তকরির আমাকে দেওয়া হয় নাই, কোনোদিন সুযোগ হয়ে গেলে নবীর আওলাদরা নূর সেটা প্রমাণ করে ছাড়া যাবে। জোরে বলুন সুবহান। এই জন্য বন্ধুরা, বাবারা, ভাইরা আমার, ইমাম আলা হযরত শুধু একটি ধারা, ওয়ারাফা'না লাকা যিকরাক, ইয়া রাসূলুল্লাহ, আমি মহান আল্লাহ আপনার ইজ্জত, আপনার তাজিম, আপনার তাকরিম আল্লাহ কত করলেন। এই আজকে ঐতিহাসিক শাহাদাতে কারবালার বন্ধুরা, ঈমান তাজা করে নিন। এই জগৎবাসীরা, তোরা জেনে নে, আমি আল্লাহ যেখানে, আমার নবীও সেখানে। অন্য কোনো না, আলা হযরত, আলা হযরত, আপনার দরবারে কদমের মধ্যে বড় আপিল রাখতে মন চায়। এই ধারাবাহিকতা কোরআন কেন বলল, আর আপনি এইভাবে কলমজাত জবানজাত কেমন করে করলেন? বলতে করবো না কেন? আর আহলে সুন্নাত ওয়াল জামাত পৃথিবীর জগতের মধ্যে কারো পৈতৃক